আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই মুহূর্তে একটা সরগরম অবস্থা চলছে। মাদ্রাসা শিক্ষা বা মাদ্রাসা থেকে ক্রিমিনাল তৈরি হয় বা মাদ্রাসা থেকে আইএএস আইপিএস তৈরি হয় না, আমি যদি মাদ্রাসায় পড়তাম তাহলে আমি আইপিএস হতে পারতাম না, এই ধরনের বেশ কিছু মন্তব্য বিভিন্ন জনের মুখ থেকে উঠে আসছে। তাদের মধ্যে একজন হচ্ছে BJP নেত্রী Agnimitra pal. BJP নেত্রী Agnimitra pal দু হাজার ছাব্বিশ সালের রাজ্য বাজেট পেশ হওয়ার পর তিনি রাজ্য বাজেটে মাদ্রাসা শিক্ষার জন্য বিপুল অঙ্কের টাকা বরাদ্দকে কটাক্ষ করেছেন এবং তার হয়তো হিংসা হচ্ছে, তিনি হয়তো অন্তরে অন্তরে ব্যথিত হয়েছেন। সেই ব্যথা প্রকাশ করতে গিয়ে তিনি মাদ্রাসা থেকে ক্রিমিনাল তৈরি হয় বা মাদ্রাসা শিক্ষা থেকে যারা বেরিয়ে আসে তারা পরবর্তী ক্ষেত্রে ক্রিমিনাল তৈরি হচ্ছে, পরোক্ষে তার বক্তব্যে ফুটে উঠছে যে মাদ্রাসা শিক্ষায় যেহেতু ক্রিমিনাল তৈরি হচ্ছে, তাহলে সেই মাদ্রাসা শিক্ষার জন্য বাজেটে বেশি অর্থ বরাদ্দ করার অর্থই দাঁড়ালো যে ক্রিমিনাল তৈরিতে উৎসাহ দেওয়া। এটা অত্যন্ত ধিক্কারজনক বা নিন্দাজনক কথা। মাদ্রাসা থেকে যে ক্রিমিনাল তৈরি হয় এ তথ্য তিনি কোথায় পেলেন? মাদ্রাসা থেকে যদি ক্রিমিনাল তৈরি হয় তিনি এটাই বলতে চান, তাহলে ক্রিমিনাল তৈরির যে কারখানা, সেই কারখানাতে পশ্চিমবঙ্গের যে সমস্ত হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা আছে, সেই মাদ্রাসাতে শিক্ষকতা করছেন কারা? দেখা যাবে যে ফিফটি পার্সেন্ট বা তারও বেশি হয়তো কোনো কোনো হাই মাদ্রাসায় শিক্ষকতা করছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ। তাহলে হিন্দু সম্প্রদায়ের মানুষ যে জায়গাতে শিক্ষকতা করছেন তারাই তো তাহলে ক্রিমিনাল তৈরির প্রশিক্ষণ দিচ্ছেন। তাহলে ক্রিমিনাল তৈরির প্রশিক্ষণ তারাই দিতে পারেন যারা নিজেরা ক্রিমিনাল। আমি শিক্ষক, শিক্ষক তৈরির প্রশিক্ষণ দিতে পারি, কিন্তু ক্রিমিনাল হলে তবেই আমি ক্রিমিনাল তৈরির প্রশিক্ষণ দিতে পারি। তো এই ব্যাপারটাকে অনেকেই ধিক্কার জানিয়েছেন। বহু হাই মাদ্রাসার শিক্ষক, প্রধান শিক্ষক যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা নিজেরা এই বক্তব্যে অপমানিত বোধ করেছেন এবং অগ্নিমিত্রা পালের যে বক্তব্য, সেই বক্তব্যের নিন্দা জানিয়েছেন। তাদের মাদ্রাসায় শিক্ষকতা করতে গিয়ে বাস্তব যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আসলে মধুর না তিক্ততার, তারা আসলে ওই জায়গাতে বাস্তবে কি দেখেছেন যে মাদ্রাসায় ক্রিমিনাল তৈরির প্রশিক্ষণ দেওয়া হয় নাকি প্রকৃত মানুষ গড়ার শিক্ষা দেওয়া হয়? সাধারণ বিদ্যালয়ের সঙ্গে মাদ্রাসা শিক্ষার কোনো পার্থক্য আছে কি না আদৌ, সেগুলো তারা কিন্তু তাদের বক্তব্যে সুন্দরভাবে তুলে ধরেছেন। সেই বক্তব্যগুলো আমি আপনাদেরকে ডিসপ্লেতে পরপর পরপর কারা কারা বক্তব্য দিয়েছেন কিছু নমুনা তুলে ধরার চেষ্টা করব। চলুন আমরা সেগুলো এই মুহূর্তে এখন দেখে নিচ্ছি ডিসপ্লেতে কোন শিক্ষক মহাশয় কোথায় শিক্ষকতা করেন, তাদের বক্তব্য কি, তারা আসলে ক্রিমিনাল তৈরি করার কারখানায় শিক্ষকতা করছেন নাকি প্রকৃত মানুষ গড়ার কারখানাতে তারা শিক্ষকতা করছেন।
অভিজিৎ দাস, সহশিক্ষক, এলাহিয়া হাই মাদ্রাসা, মেদিনীপুর। তিনি বলছেন, আমার মাদ্রাসায় বাইশ জনের মধ্যে চোদ্দ জন হিন্দু শিক্ষক। মাদ্রাসা হলো একটি আদর্শ শিক্ষা ব্যবস্থা। এখন যে ছবিটি দেখছেন সেটা হচ্ছে দীপান্বিতা পাল ম্যাডামের, যিনি হুগলি জেলার পান্ডুয়া সুলতানিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষিকা। তিনি বলছেন, আমি দীর্ঘ পনেরো বছর মাদ্রাসাতেই শিক্ষকতা করে আসছি। বারো বছর সহশিক্ষিকা থাকার পর গত তিন বছর হলো প্রধান শিক্ষিকা হয়েছি। আমার চোখে বিদ্যালয় ও মাদ্রাসার মধ্যে কোনো পার্থক্য ধরা পড়েনি। ছেলেমেয়েরা মাদ্রাসাতে বিজ্ঞানসম্মতভাবে শিক্ষা লাভ করছে।
এখন যে ছবিটি দেখছেন সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মোয়ানাপুর মেহেরিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মাননীয় গৌতম মণ্ডল মহাশয়ের। তিনি বলছেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় প্রায় সমস্ত পাঠ্যপুস্তক মধ্যশিক্ষা পর্ষদের মতোই। মাদ্রাসায় অতিরিক্ত আরবি ও ইসলাম পরিচয় পড়ানো হয়, যা সামাজিক মূল্যবোধ তৈরি করে। দক্ষিণ দিনাজপুর জেলার নূরপুর হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় মৃন্ময় সিং মহাশয় বলছেন, আমি দু হাজার সাত সাল থেকে বর্তমান পর্যন্ত মাদ্রাসায় কর্মরত। ধর্মীয় ভাবাবেগে আঘাত হানা বা পড়ুয়াদের কোনো কুরুচিকর শিক্ষা মাদ্রাসায় দেওয়া হয় না। বীরভূম জেলার চুনুড়ি হাই মাদ্রাসার সহশিক্ষক মাননীয় অর্ণব সরকার মহাশয় তিনি বলেছেন, ধুলিয়ার ধুলিয়ান হাই মাদ্রাসায় শিক্ষকতা করার সময় যে সম্মান পেয়েছি তা স্কুলে থাকলে হয়তো পেতাম না। এখন বীরভূমের মাদ্রাসায় কর্মরত, সেখানেও সম্প্রীতির বাতাবরণ। বিশালক্ষীপুর পুনা শাহ হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মাননীয় রাধেশ্যাম সামন্ত মহাশয় বলছেন, বেশ কয়েক বছর হলো মাদ্রাসার প্রধান শিক্ষকের দায়িত্বে এসেছি। মাদ্রাসার ছাত্রছাত্রীরা বেশ বিনয়ী। উত্তর চব্বিশ পরগনার হাতিয়াড়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষিকা মাননীয় শম্পা পাত্র মহোদয় বলছেন, মাদ্রাসা ও স্কুল শিক্ষা দুটি সমমানের সমান্তরাল প্রক্রিয়া। যে বা যারা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে অযথা কুৎসা রটাচ্ছে তার নিন্দা জানাচ্ছি। মাদ্রাসার প্রধান শিক্ষিকা হিসেবে আমি গর্বিত। মাদ্রাসাতে ভালো মানের সময়োপযোগী শিক্ষাদান করা হয়। জেনারেল সাবজেক্টগুলির পাঠ্যক্রম বিজ্ঞানসম্মত ও আধুনিক। মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাগণ সমাজের প্রকৃত মানুষ তৈরিতে ব্রতী। হাওড়া জেলার পাঁচলা গার্লস হাই মাদ্রাসার প্রধান শিক্ষিকা মাননীয় সাধনা বর্মন মহোদয় বলছেন, মাদ্রাসাতে প্রধান শিক্ষক হিসেবে যোগদানের আগে স্কুলে শিক্ষকতা করেছি তেরো বছর। মাদ্রাসাতে প্রধান শিক্ষিকা হিসাবে চাকরি করছি দীর্ঘ পনেরো বছর। মাদ্রাসা ও স্কুলের মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারিনি। মুর্শিদাবাদের জঙ্গিপুর মুনিরিয়া হাই মাদ্রাসার শিক্ষক মাননীয় সঞ্জীব কান্তি মণ্ডল মহাশয় বলছেন, আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর মাদ্রাসাতে শিক্ষকতা করছি। আমাদের মাদ্রাসাতে প্রায় পঞ্চাশ শতাংশ ছাত্রছাত্রী অমুসলিম, যেটা সম্প্রীতির অনন্য নজির।
দ্বিতীয় যে বিষয়টা, পশ্চিমবঙ্গের প্রাক্তন আইপিএস অফিসার এবং পথিতযশা মুসলিম ব্যক্তিত্ব ডক্টর নজরুল ইসলাম, তিনি মাদ্রাসা শিক্ষা নিয়ে রিপাবলিক বাংলা নামক একটা চ্যানেলে, সেই চ্যানেলে বসে তিনি মাদ্রাসা শিক্ষাকে একটু অবজ্ঞার দৃষ্টিতে দেখেছেন। তিনি তার বক্তব্যে এক জায়গায় বলছেন যে মাদ্রাসাতে যদি আমি পড়তাম তাহলে আমি আইপিএস হতে পারতাম না।
ধরুন আমি সিভিল সার্ভিস দিয়েছিলাম, তো আইএস আইপিএস যদি কেউ হতে চায়।
আপনি কি মাদ্রাসায় পড়েছেন?
না, মাদ্রাসায় পড়িনি বলেই হয়েছে, মাদ্রাসায় পড়লে হতাম না।
না কেন?
হ্যাঁ, সেটা আপনি নাও হতে পারতেন, কারণ আপনার মাদ্রাসার প্রতি অ্যালার্জি থাকতে পারে, মাদ্রাসায় পড়ে আপনি আইপিএস হতে পারতেন না, এই কথাটা আপনারই একটা ব্যর্থতার পরিচয় বহন করে। কারণ মাদ্রাসায় পড়ে আইপিএস, আইএএস, ডাক্তার, ইঞ্জিনিয়ার বহুজন হয়েছে, তার মানে তারা মাদ্রাসায় পড়েও আইপিএস, আইএএস, ডাক্তার, ইঞ্জিনিয়ার তারা হতে পেরেছে, ফলে তারা সফল। আর আপনি হতে পারতেন না, মানে এখানে মাদ্রাসার দোষ নয়, দোষটা বা ব্যর্থতাটা হয়তো আপনার। হ্যাঁ, বাস্তবে হয়তো আমি আপনার থেকে অনেক কম জ্ঞানী, আপনি অনেক জ্ঞানে বড়, কিন্তু জ্ঞানে বড় হলেও আপনি একটা চ্যানেলে বসে এইভাবে কি করে বক্তব্য দিতে পারেন যে মাদ্রাসায় পড়লে আইপিএস, আইএএস হওয়া যায় না? একটা দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য। এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য আপনার মুখে অন্তত মানায় না, কারণ আপনি বহু জ্ঞানী মানুষ। আপনার বই আমি পড়েছি বা আরও বহুজন পড়েছে, আপনার লেখনী অত্যন্ত তেজস্বী লেখনী, আপনি সত্যকে তুলে ধরার চেষ্টা করেছেন আপনার বইয়েতে। আমি নিজেও পড়েছি, আমার বাড়িতে বেশ কিছু বই আপনার আছে, আমি এখনও সেগুলো পড়ি মাঝে মাঝেই। তো আপনার কাছ থেকে এই ধরনের বক্তব্য, ডক্টর নজরুল ইসলাম সাহেব, আপনার মুখ থেকে এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য আমরা মোটেও আশা করিনি। কারণ পশ্চিমবঙ্গে বহু মানুষ তারা আইপিএস, আইএএস, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হয়েছে, মাদ্রাসা শিক্ষা থেকেই তারা শিক্ষা নিয়েছেন। ফলে আপনার এই বক্তব্যটা পরোক্ষে আপনাকে কিন্তু ছোট করে দিল, কারণ আপনার বক্তব্য ভুল প্রমাণিত হলো। কারা কোথায় কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, আপনি যদি বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব মুসলিমদের তাদের ব্যাকগ্রাউন্ড খোঁজ করেন, আপনি হাজার হাজার মানুষের সন্ধান পাবেন যারা মাদ্রাসা শিক্ষা থেকে উঠে এসছে। যদি আপনি একটু ইতিহাস ঘাঁটেন, যারা হয়তো গত হয়ে গেছে বা রিটায়ার্ড হয়ে গেছে, তাদেরও দেখবেন বহুজন তারা কিন্তু মাদ্রাসা শিক্ষা থেকে উঠে এসেই তাদের নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, জ্ঞানের জগতে তারা কিন্তু আলো ছড়িয়েছে। আমি ব্যক্তিগতভাবে বলি, আমি যে হাই মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমি আর নামটা নিচ্ছি না, সেই হাই মাদ্রাসার আমাদের থেকে সিনিয়র, মানে আমাদের বাবাদের বয়সী একজন বিশেষ ব্যক্তিত্ব আছেন, যিনি বর্তমানে আমেরিকা যুক্তরাষ্ট্রে একজন বৈজ্ঞানিক হিসাবে প্রতিষ্ঠিত। তিনি হাই মাদ্রাসা থেকে মাধ্যমিক পাশ করেছেন, তাহলে এখনও তিনি জীবিত। এরকম ধরনের হাজার হাজার মানুষ আছেন। ফলে আপনি কেন এরকম ধরনের মন্তব্য করে নিজেকে ছোট করলেন? জাতির খিদমতে, জাতি পিছিয়ে পড়েছে তাকে কি করে আগে বাড়ানো যাবে সেই ব্যাপারে আপনার অগ্রণী ভূমিকা আমরা আশা করেছিলাম। সেই জায়গাতে জাতির সেন্টিমেন্ট, হাই মাদ্রাসা শিক্ষা বা মাদ্রাসা শিক্ষা, সেটা নিয়ে আপনি একটা জোকার বা হকার চ্যানেল, সেই চ্যানেলে গিয়ে আপনি মন্তব্য করে বসলেন। বরং তারা এই মন্তব্যগুলো চাইছে আপনাদের মতো মুসলিমদের প্রমিনেন্ট ব্যক্তিত্ব, তাদেরকে ব্যবহার করে জাতির মধ্যে বিভ্রান্তি ছড়াতে চাইছে, সেই টোপটা আপনি গ্রহণ করেছেন বলে আমি মনে করি। যাক, ছোট মুখে আমি বড় কথা বললাম। আশা করি ভবিষ্যতে আমরা আপনার থেকে পজিটিভ কিছু পাবো, জাতি অনেক কিছু আপনার কাছ থেকে আশা করে।